রেলিং এর মধ্যে একটা গুলি হয়তো লেগেছে সেটা পথ ভুল করে আমার আমার ঠিক ডান পাশে চলছে রক্তাক্ত জুলাই মাস এটি শুধু একটি ক্যালেন্ডারের পাতা নয় বরং এক রক্তমাখা ইতিহাস দর্শক আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নরসিংহীর জেলখানা মোড় তথা তাহবির চক্র যে জায়গাটি জুলাই বিপ্লবের এক অন্যতম ইতিহাসের সাক্ষী ঠিক তেমনি এই জায়গাটিকে সাক্ষী হয়েছিল নরসিংহ দেবীর তৈবুর রহমান ভুইয়া জীবন বাজি রেখে পালন করেছিল তার পেশাগত দায়িত্ব আজকে আমরা তার মুখ থেকে শুনবো কি ঘটেছিল সেদিন আপনি একটু বলবেন কি ঘটেছিল সেদিন দিনটি ছিল আঠারোই জুলাই দুই সালে এই জালখানা মোড়ে আসে এবং আমাদের বাসটি যখন আপনার জেলখানা মেইন গেটের সামনে আসে তখনই গুলি শব্দ শুনতে পাই এবং বাসে যারা যাত্রী ছিল তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে

তখন আমার মধ্যে একটা ছোটখাটো একটা ভয় কাজ করে তখন আমি এখান থেকে নেমে আসি নেমে আসার পর আমি চিন্তা করলাম যে আমার কাছে যে ফুটেজ আছে ফুটেজ যদি আমার ক্যামেরায় থাকে বা আমি যদি কোন আইন শৃঙ্খলা হাতে পড়ি তখন হয়তো আমার জন্য সেটা একটা ঝামেলা হতে পারে সেই কারণে আমি খুব দ্রুত রিক্সা দিয়ে আমি আমার বাসায় চলে যাই এবং বাসায় যাওয়ার পরে আমি যখন আমার পিসিতে ফুটেজ গুলো নেই তখন আমি ফুটেজ গুলো বড় করার পরে দেখি যে ঠিক সেই মুহূর্তে একটা ছেলে হয়তো গুলিবিদ্ধ হয়েছে এবং তাকে দুজন মানুষ তাদের ভর দিয়ে আপনার ওই কালখানাপুরের ওই বাসাইললে যে রোডটা ওই দিকে নিয়ে যাচ্ছে সেই দৃশ্য দেখার পরে আমার কাছে মানে মনে হলো যে আসলে পরিবেশ তখন কেমন ছিল ঠিক তখন আমার কাছে এটাও মনে হয়েছে যে এই একটা গুলি হয়তো আমার জীবন নেওয়ার জন্য কিন্তু আমি যখন আন্দোলনের মাঠে ছিলাম আমার চেষ্টা দায়িত্ব পালন করছিলাম তখন এই ছাত্র জনতার সাথে থেকে আসলে

জুলাই বেঁচে থাকবে প্রত্যেকটা ছেলে হারা মায়ের খালি কোলে জুলাই বেঁচে থাকবে প্রত্যেকটা বাবার বুক ফাটা চিৎকারে জুলাই বেঁচে থাকবে প্রত্যেকটা মানুষের হৃদয়ে তাহমির চত্বর থেকে দীপ্তদাস নরসিংহ টিভি